আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে মাটি দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ, সাথে আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম এবং আমার মেয়ে hafsa binte zubayer। তো হাফসার চ্যানেলে যেহেতু ভিডিও, এই জন্য মাঝে মাঝে সে আসতে চায়। যাই হোক, আমরা এখন আলোচনা শুরু করছি মাটি দেখার দ্বিতীয় পর্ব। যদি আকাশের মাটি বর্ষণ অনাকাঙ্ক্ষিত বিষয়ে, তাহলে এটা আশঙ্কা বোঝায়। আর বিধ্বস্ত বাড়ির মাটি ধুলোবালি শরীরে গেলেও উত্তরাধিকারী সূত্রে সম্পদশালী হওয়ার প্রতি ইঙ্গিত করে। নিজ মাথায় মাটি রাখতে দেখলে খারাপ অথবা হারাম সম্পদ লাভের পূর্বাভাস বুঝিয়ে থাকে। আকাশ থেকে প্রচুর মাটি বর্ষণ হতে দেখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দাদের উপর আযাব আসতে পারে। দোকান ঝাড়ু দিয়ে মাটি ও বস্ত্র বের করতে দেখলে তার এক স্থান থেকে আরেক স্থান থেকে স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা বুঝিয়ে থাকে। বালুর তাবিরও মাটির মতোই, কারণ তা মাটি জাতীয় বালুর উপর দৌড়ানো বাধা বিপত্তি, অবরোধ, হাঙ্গামা, ক্লান্তি ইত্যাদি বুঝিয়ে থাকে। নিজেকে বালুর উপর দেখলে নিশ্চয় সে দুনিয়াবি কোনো বিষয়ের সাথে জড়িত হবে। যদি বালু গিলতে বা জমা করতে দেখে, এর অর্থ হচ্ছে সে সম্পদ অর্জন করার সম্ভাবনা বুঝিয়ে থাকে। টিলার উপর খুতবা বা আজান দিতে দেখলে আর সে বাদশার পরিবারের হয়ে থাকলে বাদশাহী লাভ করবে, কিংবা বিচারক বা আজানের দায়িত্বপ্রাপ্ত হবে বা খতিব হবে। এগুলো আরবদের নিকট অনেক সম্মানজনক পদ। সমতল ভূমিতে টিলা বা উঁচু জায়গা দেখলে সমপরিমাণ সম্পদশালী হওয়া বুঝিয়ে থাকে। তার পাশে সবুজ গাছপালা দেখা তার জিন বা সম্পদ আচরণের ইঙ্গিত করে, সম্পদ আহরণের ইঙ্গিত করে থাকে। তাতে উপবেশন করা সম্মানিত ব্যক্তিবর্গের সাথে সম্পর্ক স্থাপন বোঝায়। টিলার ছায়ায় উপবিষ্ট দেখলে নির্দিষ্ট নির্দিষ্ট নিশ্চয় নির্দিষ্ট কোনো ব্যক্তির আশ্রয়ে বসবাস করবে। উঁচু স্থান থেকে নামতে দেখলে নিঃসন্দেহে চিন্তা ভাবনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন এবং হাফসার সাথেই থাকবেন, বলো।
হাফসার সাথেই থাকবেন।
এবং চ্যানেলটি
চ্যানেলটি
সাবস্ক্রাইব করতে ভুলবেন না,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন,
লাইক করবেন। দেখো দি লাইক কেমনে করে, আরো উপরে দেখা যায় না তো। হ্যাঁ, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।